প্রতিদিনই মেসেজ দেয়, অনেকেই এখন রেগুলার মেসেজ দেয়, ভাই আপনি লাইভে আসবেন কিনা। তো তাদের অনেকেরই জিজ্ঞেস বলছিলাম যে রাত বাংলাদেশ সময় রাত এগারোটায় আসবো। তো দুঃখিত, পাঁচ মিনিট দেরি হয়ে গেল, কারণ কাজে থেকে আসতে আসতে একটু দেরি হয়েছে। তারপর আইসা আবার একটু নাস্তা করলাম। যেহেতু এখন ইটালিতে এখন হলো বিকাল, যদিও সাতটা বাজে, আরও দুই ঘন্টা পরে আকাশে সূর্য ডুববে। ইস, বাংলাদেশ ইটালিতে আসার যদি কোনো কোটা থাকতো ভাই, আমি কিন্তু কথাটা খারাপ লেগে নাই। দেখেন সব জায়গায় তো দুর্নীতি, টাকা হইলে সব কিছু মিলে। আর কোটার প্রয়োজন কি? যারা মুক্তিযোদ্ধা তাদের তো আল্লাহ অনেক সম্মান দিছেই। এখন যারা এই যে সারা বছর পড়ালেখা করে অনেক কষ্ট করে, তাদের জীবনে এম থাকে যে একটা কিছু হওয়ার। এখন যদি কোটা আলারা বিনা পরিশ্রমে যদি কোটা নেওয়া যায়, ই নেওয়া যায়, দোয়া রাখবেন বা জানি ভিসাটা হয় ইনশাল্লাহ। ভাই আমি আপনাদের আজকে আবারও মনে করে দিই, যারা ইটালির ভিসা ভিএফএস গ্লোবালে অ্যাপয়েন্টমেন্ট পাবেন তারা অবশ্যই দিকারে সিওনে অরিজিনাল দেওয়ার চেষ্টা করবেন। যে আপনারে এই নুলস্তারে দিতেছে তাকে বলবেন আগে দিকারে সিওনে অরিজিনাল। এখন নাকি ফটোকপি বা এই যেটা পিডিএফ করে বাংলাদেশে পাঠাইলেও সেটা গ্রহণ করে ঠিকই, মানে ওইটাতে ভিসা অনেকেরই বাদ করে দিছে। এটা একটা অনেক ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট যে ডিকারেসিওনে মানে মালিক ডিক্লেয়ার করব ডিকারেসিওনে, এটার মধ্যে মালিকের নিজের সিগনেচার এবং যে প্রতিষ্ঠানে থেকে আপনার এই ই করছে তার একটা তিম্র আছে, মানে সিল আছে, এই দুইটা অরিজিনাল লাগবো। এবং এই ডিকারেশনের ভিতরে কয় মাসের কন্ট্যাক্ট করছে সেটার প্রমাণ দিতে হবে। খালি মুখের কথা কইলে খালি ডিকারেশন হবে না। এবং ডিকারেশনের ভিতরে অবশ্যই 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 আপনি যেখানে আলেজ্য, আপনার কাগজ উঠার পরে যে আলেজ্য ব্যবহার করছে উঠাইতে, সেই আলেজ্য ই দিতে হবে, প্রোটোকল নাম্বার, যেটা সিরিয়াল নাম্বার যাই বুঝেন আপনারা, তো সেটা দিতে হইব, বসাইতে হইব যে আসার পরে উঠুক আর না উঠুক, বা ওই বাসায় উঠুক আর না উঠুক, দিতেই হবে। ভাই রোম শহরের খবর কি বর্তমানে? বর্তমানে মানে একবারে সুমসাম নীরবতা ভাই। যারা ব্যবসা করে তারা তো ভাই সব পলাইছে। আজকে একটু আগে খবর পাইলাম নাপোলি থেকেও কিছু ধরা হয়েছে মানুষ। এখন সমস্যাটা হয়েছে কি, এভাবে যদি ধরাধরি হয় তাহলে তো ভবিষ্যতে এই কারা কাগজ জমা দিব তাকে তো খুঁজেই পাবেন না।
ইন্ডিয়ার ছাব্বিশ লাখ লোক চাকরি করে, তাদের হটান, তারপর কোটার চিন্তা করেন। ভাই, ইন্ডিয়ার যে ছাব্বিশ লাখ কাজ করে, এইটা তো আপনারাই বলবেন, এইটা তো আপনারাই বলবেন ভাই, আর তাদের হটাইতে পারবেন না। যেমন আমি আপনাদের একটা উদাহরণ দিয়ে দিই, ভিএফএস গ্লোবাল এর ভিতরে যত মানুষ কাজ করে সব ইন্ডিয়ান, আপনি কিভাবে হটাইবেন? এখন যদি কোন যে ভিএফএস গ্লোবাল আমরা আউট করে দেবো, তাহলে ইটালিয়ান এম্বাসি ওয়ার্ক ভিসা দেওয়া বন্ধ করে দিব, যে আমরা ভিসা দিব না। কারণ হলো তারা ইন্ডিয়ার কাছে দায়বদ্ধ, ইন্ডিয়ার কাছে দায়বদ্ধ। এখন বুঝেন, এরকম অনেক প্রতিষ্ঠান আছে যেগুলা, তবে এইটা ঠিক যে এইটার জন্য আসলে সরব হওয়া দরকার। এখন এইটা হইব কে হইব কেনা, কিছু কইলেই তো বাংলাদেশে অমনি ফালাই দেয় ভাই, ফালাই দেয়। আর কিছু মানুষ আছে ভাই হেলমেট নিয়ে বাইরে এক মুঠ থেকে পিঠে মানে মারামারি করে ভাই, এখন ভয়ে কে বাইরে ভাই। ইমেলের মাধ্যমে জমা দিলাম, দুই মাস হলো। আমার মালিক ভালো, সবসময় যোগাযোগ রাখে, আলেজও দিয়েছে। ভাই কবে নাগাদ ভিসা পেতে পারি? ভাই এখন কি আপনি পাসপোর্ট জমা দিছেন? যদি পাসপোর্টটা জমা দিয়ে থাকেন তাহলে অবশ্যই ভিসা পাইবেন। কারণ হলো যেটি খেদানের, যেটা আউট করার, সেটিরে কি করে এই, এই যে কোনো একটা কজ দেখাইয়া পাসপোর্ট জমা না নিয়ে, যে সময় আপনি মনে করেন আপনার অ্যাপয়েন্টমেন্ট পড়ছে এত তারিখ, আপনি গেলেন, তখন তো পাসপোর্ট জমা নেয় না, শুধু পাসপোর্টের ফটোকপি জমা নেয়। ফটোকপি জমা নিয়েই আপনারে বাদ করে দিব, যে বলবো যে তোমার এইটা সমস্যা আছে, তেরো নম্বর একটা কজ দিয়ে। কিন্তু যেহেতু আপনার কোনো ই করে নাই, কজ দেখায় নাই, জমা নিছে, টাকাও জমা নিছে, অতএব ভিসাও পাইবেন ইনশাল্লাহ। তুরিন শহরের কি খবর ভাই? কোনো খবর পাই নেই ভাই। কাকা, আমার এক আত্মীয়র মাধ্যমে জুন মাসের দুই তিন তারিখের দিকে ইটালিতে এগ্রিকালচার আবেদন হয়েছে। খারাপ না, ভালোই করছেন। এখন কাকা আমি জানি যে ইটালিতে নাকি সারা বছর আবেদন করে লোক আনা যায় না। কে বলছে এইটা? আমি চ্যালেঞ্জ করতে পারি কেউ যদি বলে যে হ্যাঁ, তবে শুধু এগ্রিকালচার আবেদন করতে পারবেন। কারণ হলো আমার কাছে জানা আছে এগ্রিকালচারের ইটা খোলা আছে, মানে যেখানে আপনি আলেগারে করবেন কাগজ, তারপরে ক্লিক করবেন, আপনার জন্য আবেদন করবেন, সেইটা শুধু এগ্রিকালচার। আর খুব সম্ভবত স্পন্সরের বেলায় পাপ, তারপরে এটা আবার মোটিভ আছে ভাই, যে আপনি কি বিষয়ে আবেদন করতে চান, তারপরে নাইট ক্লাব, এইসব এইসবের ভিতরে কিছু শ্রমিক দরকার, এগুলা খোলা রাখছে। এবং ডাইরেক্ট স্পন্সরের সব বন্ধ এবং ডোমেস্টিকও বন্ধ। তারপরে এগ্রিকালচারের যে টুরিস্টিক, মানে টুরিস্ট এলাকায় যে ই, এইটাও করা যাবে না। শুধু এগ্রিকালচার খেতে, জমিতে যারা চাষাবাদ করে, এই এই পারপাসে আপনি আবেদন করতে পারবেন।
আসসালামু আলাইকুম উজ্জ্বল ভাই, আরএসও শহরের নুলস্তা কবে থেকে ওঠা শুরু হইব? উঠা শেষ হয়ে গেল ভাই, আপনারা যে কি বই রইছেন। দুই হাজার চব্বিশ সালে এগ্রিকালচার আর আরএসও শহর থেকে ফিফটি পার্সেন্টের উপরে তো উঠেই গেছে। আপনারা যে নুলস্তা এই জমা দিচ্ছেন যার মাধ্যমে, সে আপনারা হয়তোবা কইছে যে কোনো খবর নাই। ভাই খুব কঠিন অবস্থা, খুব কঠিন অবস্থা। নাপোলিতে আজকে জানা মতে কয়েকজনের মানে ডাইকা নিছে। এখন ডাইকা নেওয়া মানেই তো বিপদ, ডাইকা নেওয়া মানেই বিপদ। যদি এই যে কাপ অফিসের ই দিতাছে, কাপ অফিস নাপোলিতে কিছু কাপ অফিস আছে যারা এইসব ব্যবসা করে, সেই জায়গায় ই মারছে, সরকার রেট দিছে। আমার কাছে আজকে খবর আছে, রেট দেওয়া মানে সেখানে ওই স্পিড আইডি দিয়ে কতগুলো আবেদন করলো, কেমনি কি করলো, এগুলা জাস্টিফাই করবো। যদি এরকম জাস্টিফাই করে গরমিল কিছু পায় যে মালিক মালিক এক মালিক দিয়ে এক হাজার আবেদন করে ফেলাইছে, এরকম গরমিল পায়, বা দেখা গেল জাল কাগজ তৈরি করে, জাল নুলস্তা তৈরি করলে, তাহলেই তো ভাই বিপদে পড়ে যাবো গা। সাথে সাথে ভাই হয় আটকে ফেলাইবো, আর নাইলে ভাই গৃহ গৃহবন্দী করে ফেলাইবো যে ঘর থেকে বেরিয়ে পারবি না। ভাই নেদারল্যান্ডে কি ভিসা হয়? হয়, হইতে পারে। নেদারল্যান্ড সম্বন্ধে তো আমি ব্লগ করি না ভাই, কারণ এই এই দেশ সম্বন্ধে আমার আইডিয়া নাই। ভাই প্রায় আটশোর মতো মানুষ আপনারা দেখতেছেন, কিছু লাইক দিয়েন, কিছু মানুষ, বেশি না, একশো হইলেই আমি খুশি ভাই। আমি প্রতিদিনই কই একশো হইলেই খুশি, এর বেশি। বোলজানোতে কোটা কি শেষ ভাই? আমি আজকের ব্লগেও বলছি, বোলজানোতে আজকেও এগ্রিকালচার দুইটা কাগজ উঠছে আজকে, আজকে ইনশাল্লাহ। ভাই সাত দিন পার হয়ে গেছে, নুলস্তা এখন কি জমা দেওয়া ঠিক হবে? বুঝি নাই কিন্তু ভালো করে। সাত দিন পার হয়েছে নুলস্তা এখন কি? ও মানে আপনি যেদিন থেকে উঠছে সেদিন থেকে সাত দিন হয়েছে, দিতে পারেন এখন, এখন সমস্যা নাই। কোনো কমিউনিকেশন যদি নাই ইসা থাকে ইনশাল্লাহ আর আইব না, কোনো সমস্যা নাই। দাদা আলেজো সে মেল করেছে, মেলের রিপ্লাইও দেওয়া হয়েছে, এখন কি আমার নুলস্তা হওয়ার চান্স আছে? ভাই এইটা তিন মাসও লাগতে পারে, ছয় মাসও লাগতে পারে, আবার এক বছরও লাগতে পারে, আবার নাও আসতে পারে, আবার আসতেও পারে, কিন্তু সময় লাগতে পারে। এখন ধৈর্য ধরতে হইব ভাই, ইটালির পুরো ব্যাপারটাই হলো ধৈর্য। ভাই মিলান শহরের কি অবস্থা, কাগজ কি উঠতেছে ডোমেস্টিক? মিলানে ইটালির রোমের চেয়েও খারাপ অবস্থা, কাগজই তো দেয় না মিলান থেকে।
জীবনে সবচেয়ে ভুল করলাম ভাই, ইটালি আসায় রোমানিয়া ইন্টারভিউ দিতে যাইনি ইন্ডিয়াতে। এখন মনে হচ্ছে, আপনার মনে হয় ইন্ডিয়া গেলেই যে আপনার এই ভিসা হয়ে গেত বা রোমানিয়া আইলেই যে আপনি ইটালি ঢুকতে পারতেন, এটা মনে করেন না। আল্লাহ যা করে ভালো লেগে করে। আপনি ইন্ডিয়া কি ধরেন ইন্ডিয়া গেলেন, আপনার ভিসা হইল, রোমানিয়া গিয়ে নামলেন, আপনার ওইখান থেকে আবার ব্যাক করে দিল, এই পর্যন্ত আপনার দশ বারো লাখ টাকা গেল গা। তখন তো আইয়া আপনি নিঃস্বের মতো আইয়া ঘুরতেন। ভাই, যখন যেটা আল্লাহ করে সেটার জন্যই প্রস্তুত থাকতে হয়, ধন্যবাদ জানাইতে হয়, শুক্রিয়া জানাইতে হয়। হয়তোবা আমা-, আমার কথায় আপনার খারাপ লাগতে পারে। আর কয়েকজন মাত্র পঞ্চাশ ছাপ্পান্নটা লাইক হয়েছে ভাই, বেশি না, একশোর মতো হইলেই আমি খুশি। সাতশোর উপরে মানুষ আপনারা লাইভটা দেখতেছেন। দেখি আরো কিছু কোশ্চেন। ভাই দুই হাজার তেইশ সাল নিয়ে কিছু বলেন। তেইশ সালের ডিসেম্বরের কা এখনও নুলস্তা উঠে এবং নুলস্তার কোটা এখনও শেষ হয় নাই। যদি কেউ কয় যে শেষ হয়ে গেছে, তাহলে ভাই সে মিথ্যা কথা কইলো বা আপনাদের ভুল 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 ইনফরমেশন দিল। ভাই ইমেলের মাধ্যমে কি নুলস্তা চেক করে ডেট দেয় নাকি গণহারে ডেট দেয়? ভাই ইমেলের মাধ্যমে আপনি নুলস্তা প্রোটোকল নাম্বার দিয়ে আপনি আবেদন করবেন। এখন ভিএফএস গ্লোবাল কেমনে আপনার অ্যাপয়েন্টমেন্ট দিব সেইটা সম্বন্ধে তো আমার কোনো জানা নাই। আমি তো দূরের কথা, বাংলাদেশের কোনো ব্লগারই বলতে পারবো না সত্যিকারই বলতে যে ভিএফএস গ্লোবাল কিভাবে আপনার অ্যাপয়েন্টমেন্টটা দিতেছে, এখন ওরা কি চেক করতেছে বা কি কেন দেরি করতেছে। অনেকেরই কিন্তু দুই তিন মাস হইছে এখন পর্যন্ত তারা ই পায় নাই, অ্যাপয়েন্টমেন্ট পায় নাই। রোম শহরের স্পন্সর ভিসা নুলস্তা পাওয়ার আশা আছে। এখন ভাই কি কমু ভাই, স্পন্সর নুলস্তা রোম শহর থেকে খুব কম ওঠে, খুবই কম সংখ্যায়, খুবই কম। ধৈর্য ধরতে হইব। রোম শহর আর নাপোলির বাদ, নাপোলি এখন কি হয় জানি না, তারপরে মিলানো, তারপর ফিরেন্স, এইসব এলাকা থেকে একটু কাগজ কম দেয়। উজ্জ্বল ভাই সালের্নোতে এগ্রিকালচার কি খবর ভাই? সালের্নোতে যারা এই আপনার কাগজ জমা দিছে খবর নিয়ে দেখেন হ্যাঁ আছে কিনা দুনিয়াতে, না হেরে হেরে আটকে থুয়ে দিছে। কারণ ভাই এই সালের্নোতেই প্রথম ধরাধরি হয়েছে, প্রথম ধরাধরিটা শুরু হয়েছে সালের্নো থেকে। বেঁচে আছে যতদিন লাইক পাবেন ততদিন ইন আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই। আর আমার এর চেয়ে বেশি কিছু বলার নাই, বলার নাই। নব্বই হয়ে গেছে, আর দশজন দিলেই হয়ে যাব। কি কি কাগজ জমা দিলেন নুলস্তার সাথে ভাই? একটা দিকারেসিওনে দিবেন। দিকারেসিওনে দিকারেসিওনে একশো পার্সেন্ট অব্লিগাত অন দেওয়া, কারণ ওইটার উপরেই নির্ভর করবো হলো আপনার ইটা। কারণ ডিকারেসিওনের ভিতরে মালিকের ফোন নাম্বার দেওয়া থাকবো, মালিকের ঠিকানা দেওয়া থাকবো, মালিকের একবারে হান্ড্রেড পার্সেন্ট যেখানে এখন বসবাস করে সেই ঠিকানা দেওয়া থাকবো। মালিক ঘোষণা দিব যে এই মর্মে আমি ঘোষণা দিতেছি, এই লোকটা ইটালিতে আসলেই আমার প্রতিষ্ঠানে ছয় মাসের কন্ট্রাক্টে কাজ করবে বা নয় মাসের কন্ট্রাক্টে কাজ করবে। তার কন্ট্যাক্ট করা এবং বাসস্থান ব্যবস্থা, বাসস্থানের এই প্রোটোকল নাম্বার এই, এবং তারে নিয়ে সরকারিভাবে প্রেফেত্তুরা থেকে আইনগতভাবে নয় মাসের যেন ইটালিতে কাজ করার পারমিশন পায় সেই ব্যবস্থা আমি করব। মানে আমি কিন্তু বাংলায় কইতাছি, আর ইটালিয়ান ভাষায় কিন্তু এটা প্রোটোকল এইটা লেখা হইব। মনে করেন না যে আমি আমি এমনি কইতাছি, ইটালিয়ানটারে আমি বাংলা ভাষায় কইতাছি। মানে এই মর্মে ঘোষণা দিয়া তারপর লিখবো যে আমি বর্তমানে এই জায়গায় বসবাস করি, আমার ব্যবসায়িক প্রতিষ্ঠান পার্টিতে বা মানে ব্যবসায়িক লাইসেন্সের নাম্বার এইটা, আমার প্যাক নাম্বার এইটা, আমার ইমেল নাম্বার এইটা, আমার সাথে যোগাযোগ করতে হইলে সবসময় এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি চাই আমার এই লোকটা যেন অতি শীঘ্র ভিসা পাইয়া ইটালিতে আসে এবং আমার প্রতিষ্ঠানে কাজ করে। তো এরকম কইরা নিচে তার নাম দিয়া একটা ফেরমারে কইরা একটা তিম্র দিয়ে দিব। এইটা অরিজিনাল আপনি নিয়ে নুলসার সাথে জমা দিবেন এবং এক কপি আপনি ফটোকপি করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, আমি ওমান থেকে বলছি, আপনি কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আল্লাহ এর চেয়ে ভালো আর কেমনে রাখে। মানে অসুখ বিসুখ নাই, তারপর দুই বেলা দুই মুঠ খাইতে পারি, এর চেয়ে বেশি কিছু আর কি আশা করা যায়? আল্লাহর কাছে তো এর চেয়ে বেশি কিছু আশা করা যায় না। আল্লাহর জন্য আসছি দুনিয়াতে, কোনো কিছুই সাথে নিতে যেতে পারলাম না। এই কালারের একটা ই কাপড় পেঁচিয়ে দিয়ে দিব, তার মধ্যে কিছুই থাকবো না। এমডি সাফায়েত নাইনটি নাইন, হ্যাঁ আবার রাগ চিহ্ন দিছে, আবারও দিছে। ভাই এত রাগ করেন কি লেগে? রাগ করলে তো কিছু করার নাই ভাই, আমি তো সবাইরে খুশি করতে পারব না বা সবার উত্তর তো দিতে পারব না, আমি মাঝে মাঝে একটা করে দিতেছি ভাই। দয়া করে রাগুসা নিয়ে কিছু বলেন ভাই। রাগুসাতে এই মুহূর্তে কোনো কাগজের কোনো খবর জানি না। রাগুসা খুব সম্ভবত সিসিলিয়ার একটা মানে ওই রিজনে, মানে ওই কি বলে এটারে, ওই বিভাগের একটা পেফুত্তুরা।
আমার মামা রোম শহর থেকে স্পন্সর আবেদন করেছে, এমনকি কোটায় আছে নলস্তা পাওয়ার। ভাই এইটা যদি কোটার ভিতরে থাকে আপনি আপনার মামুরে কইবেন যে স্পিড আইডি দিয়ে চেক করে কি রেজাল্ট আসে সেইটার ই দেওয়ার জন্য, কি বলে সেটার স্ক্রিনশট দিয়ে আপনার দেওয়ার জন্য। তখন আমারে দেখেন, আমি বলতে পারব ভাই যে আপনার কাগজের কি অবস্থা আছে। ভাই আমার নলস্তা দুই হাজার চব্বিশের চার তারিখ উঠেছে, সেপ্টেম্বরের দুই তারিখ ভিএফএস গ্লোবালে জমা ডেট পাইছি। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার নলস্তার মেয়াদ শেষ, জমা দিলে কি ভিসা পেতে পারি? যেদিন আপনি ইমেল করছেন ওই দিন থেকেই আপনার নলস্তার আর কোনো ডেটমেন্ট নাই। এখন আপনার মালিককে একটা ডিক্লারেশনে সুন্দরভাবে বানাই দিতে বললেন, আর সাথে সবগুলা তার ডকুমেন্ট, তার ডকুমেন্ট। প্রিয় উজ্জ্বল ভাই, পাবিয়া শহরের নয়টা সাত মিনিটে আবেদন হয়েছে, আমি কি কিছু করতে পারি? হ্যাঁ, অপেক্ষা করতে পারেন। আর যদি খুব জানতে মন চায়, যার মাধ্যমে আবেদন করছেন তারা বলবেন স্পিড আইডি দিয়ে চেক করে কি কি আসে ওইটা স্ক্রিনশট দেওয়ার জন্য। স্ক্রিনশট দিলে আমরা বলতে পারব ভাই। ভাই ডিসেম্বরের নৌলস্তা কি বের হচ্ছে? আবার রাখছি নকে ভাই, ডিসেম্বরের নৌলস্তা গত মাসে বের হয়েছে, জুলাই মাসে বের হয়েছে কিনা আমি জানি না। এখন কোন শহর থেকে এটাও আবার দেখতে হইব। ভাই ডিসেম্বরের নুলস্তা থেকে বের হচ্ছে, বের হচ্ছে তো ভাই, এমন না যে বের হয় না, এবং কোটাও আছে, আরও বের হবে। দুই হাজার চব্বিশে আবার আবেদন হবে না ইনশাল্লাহ, একশো পার্সেন্ট নিশ্চিত হবে না ভাই, হবে না। দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে কথা, হয়তো বা লড়চড় হইতে পারে, মানে হয়তো বা পিছিয়ে যেতে পারে, আগে নিয়ে আসতে পারে, এইটা এখন সরকারি হিসাব। আমার সাথে যারা রোমানিয়া ভিসা পাইছে তারা সবাই রোমানিয়ার ডাইরেক্ট ফ্লাইট না দিয়ে সেনজেনের যে কোনো একটা দেশে ইমিগ্রেশন করিয়ে তাদের ইটালিতে ঢুকাচ্ছে আমার এজেন্সি। এ পর্যন্ত পঁচিশ জনকে পাঠাইছে ভাই। এখন কি করুম ভাই, আমি তো রোমানিয়া সম্বন্ধে এত আইডিয়া নাই। আমি আপনারে বলছি যে আপনি যখন জমা দেন নাই, আল্লাহ আপনার ভাগ্যে হয়তো বা ভালো লেগেই করছে। এখন আপনি যদি আমার বুঝান যে ভাই আমি যাগুলোকে জমা দিতে পারছিলাম তারা সবাই এখন ইটালিতে, তাহলে আপনি কেমনে নিশ্চিত হবেন আগে টাকা জমা দেওয়ার আগে? বলছি যে যা করে আল্লাহ ভালো লেগে করছে আপনারে, যেটাই করুক। আমি ইটালিতে দুই হাজার চব্বিশ সালে এটা কইতে নাই, অনেক বড় একটা অ্যামাউন্ট লস খাইছি। আমি তো অনেক চালাক আল্লাহর মতে, টাকা পয়সার ব্যাপারে আমার কেউ আজ পর্যন্ত ধরতে পারে নাই, কিন্তু আমি আমার মতো মানুষ এক জায়গায় যে ফেল করছি, ধরা খাইছি, অনেক বড় অ্যামাউন্ট, লিগেল একটা মানে ভালো পথে মানে টাকা ইনভেস্ট করে। এখন আমি আমার অবস্থা মানে আমি সাধারণভাবে চলি, মানে একবারেই সাধারণভাবে। তো মানুষের দিন সব সময় একরকম যায় না। হ্যাঁ, আমার দিন আমি চোখে দেখতেছি ইনশাল্লাহ, ধৈর্য ধরে আছি, আমার সামনে ভালো হইব ইনশাল্লাহ, চেষ্টা করলে অনেক ভালো হবে। তাতে আমি হতাশ হই নাই, হতাশ হইনি, আল্লাহর কাছে কখনো অভিযোগ দেই নেই যে তুমি আল্লাহ কিল্লিগা এটা করলা ওইটা করলা। আমি সবসময় কই যে যেটা ভালো সেইটাই কইরো, আমার তকদিরে যেটা ভালো হয় সেইটাই কইরো। তো মানুষের একটা সাময়িক যে বিপদটা আসে, ওই বিপদে অনেকেই ভাইঙ্গা পড়ে, অনেকেই কষ্ট পায়। এটা আসলে করা উচিত না, বুঝি ভাই, আমিও তো আপনাকে একই শ্রেণীর মানুষই, আমি যে আবার অনেক ই তা না। লুকা শহর থেকে স্পন্সরে উঠে ভাই, কিছুদিন আগে শুনছি ভাই লুকা পিসা এই জায়গা থেকে এগ্রিকালচার, কিন্তু এই মুহূর্তে লুকা পিসা কোনো খবর যাই না, পিসা থেকেও আগে এগ্রিকালচারের খবর পাইছি। পাভিয়া শহর নিয়ে কিছু বলেন ভাই। এইটা অতীব ছোট একটা শহর, এই শহরে কোটাও ছোট, এখনো অনেক এগ্রিকালচারও কোটা আছে, স্পন্সরও আছে, ডোমেস্টিক আছে কিনা এটা জানি না, আবার কনভার্ট করার কোটাও আছে। তো ভয়ের কিছু নাই, ধৈর্য ধরতে হইব। রোম শহরে দুই হাজার চব্বিশে নয়টা চারটা আবেদন। ভাই আপনার সবচেয়ে বড় কথা, যারা এখন অনেক দিন আগে জমা দিচ্ছেন, তারা আপনার যে মালিক দিয়ে জমা, যারা দিয়ে জমা দিচ্ছেন তারা বলবেন যে স্পিড আইডি দিয়ে চেক করে কি রেজাল্ট আসে সেটা দেওয়ার জন্য। ওইটা দেখলেই আপনি বলতে পারবেন যে হ্যাঁ কাগজের কি অবস্থা আছে। দুই হাজার চব্বিশে আবেদন করে নুলস্তা পেয়ে মেল করেছি, কিন্তু এখনও অ্যাপয়েন্টমেন্ট পাই নাই। আপনার মতো ভাই অনেকেই সমস্যা আছে। মে মাসে মে মাসে মেল করছে, একটা না কয়েকটা মেলই করছে, রিপ্লাই আইছে, তারপরে এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট পায় নাই। তো ভয়ের কিছু নাই ভাই, কারণ হলো ওই ভিএফএস গ্লোবাল হলো মাথা খারাপ একটা কোম্পানি। আবার এর বিরুদ্ধে কিছু করলে আমগো বাংলাদেশ থেকে কিছু ব্লগার আছে আমার সারাদিন বকে। আমি আবার এগুলার পাত্তা দিই না, গরুর দলের পাত্তা দিই না। আমি সোজা কথা, আমি ডাইল দিয়া ভাত খাই, বিলাইরে কি জানি ন্যাঞ্জা দেখাই, কি জানি ওই তো ওইরকমই, মানে কইতে পারলাম না পুরাটা। তো আমি যেটা সদা সত্যি সেটাই বলার চেষ্টা করি। ভুল তো ইনশাল্লাহ মানুষ মাত্রই ভুল হইব, আমারও ভুল হয়, এমন না যে আমি খুব দোয়া তুলসী পাতা, আমার আল্লাহর মধ্যে ভুল হয়। তবে কেউ দাঁড় দাঁড়ি না, কে আমার পিছে কি কইতাছে এইসবে দাঁড় দাঁড়ি না, আল্লাহ ভরসা। এমডি হামিম খান, হ্যাঁ বারে বারে রাগের ই দিতাছে, রিয়াকশন দিতাছে, কি লিগা রে ভাই? তোমার তো আমি কোনো বিপদে ফালাই নেই যে তুমি আমার রাগের ই দাও। ভাই জমা দিছি বপস, বুঝলাম না ভাই, বাংলা লেখা একটু ই করলেন। প্রোটন শহরের নিয়ে কিছু বলেন, এই শহরের নাম প্রথম শুনলাম ভাই, আমি জানি না এটা কোন শহর। ভাই নাপোলি শহরে কি কেউ কি ভিসা পাইছে দুই হাজার তেইশ সালের? দুই হাজার চব্বিশে গেল দুই মাসে তিন মাসে কেউ পাইছে কিনা আমি জানি না, কারণ নাপোলিতে খুব ধরাধরি হইতাছে। এই যে আজকে শুনছি ভাই যে কিছু মানুষরে যারা কাপ পাদরানতর ব্যবসা করে তাগো ই করছে। ভাই কত ভাই এস এম এস দিছি রিপ্লাই দেন না, তাই রাগে করছি। আলামিন খান, রিপ্লাই দিলাম তো ভাই, এখন কেমনে দেবো ভাই? এইখানে তো প্রচুর প্রশ্ন, আমি তো যেটা সামনে আহে এইটাই দেই। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। রোম শহরে দুই হাজার তেইশ সালের কি খবর? নয়টা উনপঞ্চাশ সেকেন্ড। যারে দিয়ে জমা দিচ্ছেন তারে বলেন স্পিড আইডি দিয়ে কন্ট্রোল করার জন্য, তাছাড়া কোনো উপায় নাই ভাই। আর পাঁচটা প্রশ্ন মানে লটারি করে পাঁচ ভাইয়ের পাঁচটা প্রশ্নের উত্তর দিব, তারপরে আসরে নামাজ পড়তে হবে ভাই। উজ্জ্বল কাকা, ডোমেস্টিকের নুলস্তার বিষয়ে কিছু বলেন। জমা দুই হাজার চব্বিশ সালে ডোমেস্টিকের এখনও কোটা ফিফটি পার্সেন্টের উপরে আছে, নিশ্চিত থাকেন, ধৈর্য ধরতে হইব এবং ধৈর্য ধরলে পাইবেন ইনশাল্লাহ। একটা গেল ভাই। আবার কবে কৃষি আবেদন শুরু হবে? দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে, এর আগেও হইতে পারে এক মাস আগে, এর পরও হইতে পারে, কিন্তু দুই হাজার পঁচিশ সালে হবে ইনশাল্লাহ। এবং সেই সময় বাংলাদেশ কোটার ভিতরেই থাকবো। এইটাই সম্ভবত বাংলাদেশের শেষ আবেদনের ফ্লুসি আবেদনের ই। তারপরে বাংলাদেশ হয়তোবা প্যালান্টিক প্যালান্টিক মানে দুই এক বছর নাও থাকতে পারে। রেজিও কালাব্রিয়া কি খবর ভাই, রাখেন না ভাই আপনি? রেজিও কালাব্রিয়ার কয়দিন আগে শুনলাম ডোমেস্টিক উঠছে, হ্যাঁ কয়েকদিন আগে, দুই সপ্তাহ আগে, এরপরে আর কোনো খবর জানি না।
কর্তন নিয়ে কিছু বলেন ভাই। কর্তন শহর থেকে কাগজ উঠছে তো, আমি মনে হয় আজকে বলছি মনে হয় সকালে, না জানি না, তবে উঠছে কাগজ, দুই দুই সপ্তাহের ভিতরে এগ্রিকালচার কাগজ উঠছে, এবং কোটাও আছে, আরও কাগজ উঠবো ভাই। ভাই ভেনেজিয়া এখন শহরের কি খবর? ভেনেজিয়া থেকে কিন্তু ভালো কাগজ উঠছে এই পর্যন্ত মোটামুটি। ভেনেজিয়া থেকে এগ্রিকালচার স্পন্সর ডোমেস্টিকের খবর যাই না, এই দুইটা অনেক কাগজ উঠছে। এখন মোট কোটার কয় পার্সেন্ট উঠছে তা জানি না। আর লাস্ট একটা প্রশ্ন, দুই হাজার চব্বিশ সালে রাগুসা শহর থেকে কি নলস্ত উঠেছে ভাই? ইনশাল্লাহ একশো পার্সেন্ট নিশ্চিত দিলাম, চ্যালেঞ্জ করি, চব্বিশ সালে অনেক নলস্তা উঠছে রাগুসা থেকে এবং আরও কোটা আছে, এমন না যে শেষ হয়ে গেছে। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। অনেক কষ্ট দিলাম আপনাদের এই রাতে, আপনাদের ঘুমের সময় নষ্ট করলাম। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।